গেরা কলা, কান্দা, কান্দা কিবা? দর্শক এই যে দেখেন কান্দা গুলা ষাট টাকায় বিক্রি হচ্ছে। কয়টা আছে এটার মধ্যে? দর্শক এখানে তেরোটা কলা আছে। দেখেন অনেক সুন্দর একটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাট আর কি। রোডের পাশেই আম, কাঁঠাল, দুধ সবই বিক্রি হয়ে থাকে। এই যে এই পাশে দেখেন অনেক সুন্দর সুন্দর কাঁঠাল আছে কিন্তু। কেমন আছেন? ভালো আছেন? আপনার বাসা তো নাকি পাঠাকাটার এদিকে।
হ্যাঁ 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 আমার খুব দিন বলে দাদার দিন শুনছিলাম, আমি কইছি আবু আমার কইছে।
আপনি গান গাইতেন না? হ্যাঁ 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 আপনারা খুঁজছিলাম আমি গান শোনার জন্য।
আচ্ছা, একসময় মনে করুন যন্ত্রপাতি ছাড়া তো গান গাওয়ারা ঠিক না মন চাইলে।
যা, হ্যাঁ হ্যাঁ এই যে এই কাকা কিন্তু অনেক সুন্দর গান গায়। দর্শক আপনাদের শোনাবো একদিন।
আচ্ছা শোনামো,
এগুলা কি আপনার গাছের কাঁঠাল
আমার গাছের এই মানে আমরা কিনা আর বিক্রি করি মেম্বার।
কিনা বিক্রি করেন? মেম্বার, এই যে মেম্বার আছে জাকের ভাই না?
হ্যাঁ, আমার মেম্বার, আমার মানে জাকের ভাই, বহুত জাকের ভাই, কিন্তু মানে লাগে
এখানে কাঁঠাল কতদিন ধরে বিক্রি করেন?
এনো এনো স্যার আসছে আজকে আজকে আসছি, কিন্তু কারণ বিক্রি করি মানে থাকিয়া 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 থাকিয়া।
আজ থেকে থেকে না? আচ্ছা, এগুলো কত করে এখন বাজার আছে?
এই বাজারটা আছে বর্তমানে, আজকে বাজারটা একটু নরম।
নরম কাঁঠাল কি?
হ্যাঁ, মনে করুন এর মধ্যে একটা বেচে সত্তর আশি টাকা, অনেক সত্তর আশি টাকার কারণ আজকে বেচে মধ্যে চল্লিশ টাকা, আগে চল্লিশ টাকা।
হুম, আজকে চল্লিশ টাকা। এখন এই ছোটগুলার দাম তো তাহলে এখনো অনেক আছে তাহলে।
হ্যাঁ, ফুটটাই বেশি ধরে।
হ্যাঁ, শেষ পর্যায়ে আর কি কাঁঠালের দাম কিন্তু এখন আবার একটু বেড়ে গেছে না?
হ্যাঁ, বাইরে গেছে।
আচ্ছা, ধন্যবাদ। ড্রাগন কিভাবে?
ড্রাগন বিক্রি করতেছি মনে করেন দুইশো টাকা।
দুইশো টাকা। ড্রাগন এগুলো কোন জায়গা?
এটা আমরা জামালপুর থেকে কিনে আনি,
জামালপুরের ড্রাগন না? আচ্ছা, আর পেয়ারার কেজি
তারা পঞ্চাশ টাকা বিক্রি করতেছে।
পঞ্চাশ টাকা কেজি না? আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ, মেইন রোডের পাশেই কিন্তু অনেক সুন্দরভাবে দেখেন দাঁড়ায় আছে দুধের বোতল নিয়ে আর কি। আমরা এগুলো আপনাদেরকে দেখাবো কেমন দাম দামে বিক্রি হচ্ছে দুধগুলো আর কি। কেমন আছেন ভাইজান? আহ, আপনাদের এখানে দুধ কত করে বিক্রি হয়? পঞ্চাশ টাকা মাত্র। আহ, দুধের দাম বাড়ে না না? দর্শক এই যে দেখেন অনেক সুন্দর বোতল ভরা ভরা দুধ, আহ, চীনা হাঁস আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর চীনা হাঁস রয়েছে কিন্তু দর্শক। আমরা এগুলা দেখবো। এই যে কাকু কিন্তু ওজন করতেছে, অনেক বড় চীনা হাঁস দর্শক।
আমি দুই আড়াই মাস আগে জব করছিলাম।
কাকু কত কতটুকু আইডিয়া করলেন?
তিন কেজি, তিন কেজি, তিন কেজি
তিন কেজি না? দর্শক এগুলা কিন্তু তিন কেজির আইডিয়া করতেছে। দাম কত চাইতেছেন ভাইজান?
পনেরোশো টাকা
পনেরোশো একটা না?
একটা।
দর্শক এই যে এগুলো নিলে কিন্তু পনেরোশো টাকা পড়বে একটা আর কি। নকলা হাঁস মুরগির হাটে দর্শক আজকে চীনা হাঁসের কিন্তু আমদানিটা অনেকটাই বেশি। আর এই যেগুলো সাইজ একটু ছোট না, এগুলা এগুলা কিরকম চাইতে?
ছোট, এটা সাতশো টাকা দাম, সাতশো টাকা দুই কেজি।
সাতশো। দর্শক এগুলা চাচ্ছে সাতশো টাকা করে, দুই কেজির মতো ওজন হবে। আমরা এই যে ওই পাশটা দেখবো, এই হাঁস মুরগির হাটটা কিন্তু দর্শক এই যে এখান থেকেই জমে থাকে আর কি, নকলা থানার সামনে দর্শক। এই যে এই পাশে দেখেন আরো অনেক চীনা হাঁস আছে, দেশি হাঁস আছে। দেখেন সুন্দর একটি গ্রামীণ দর্শক হাট। এই যে এই পাশে কাকা এটা আপনার নাকি? আজকে কিরকম দামে দিচ্ছেন?
বারোশো সাড়ে বারোশো
হ্যাঁ, আর এই যে এটা কত চাইতেছেন? এগারোশো চাইতেছেন, বলতেছে এগারোশো। দিবেন কত হইলে? বারোশো হইলেই বিক্রি করবেন না? আচ্ছা, এই যে দর্শক এই পাশে দেখেন অনেক সুন্দর চীনা হাঁসের বাচ্চা আছে, খুব সুন্দর। কতগুলো আছে এখানে কাকা? দশটা না? এগুলা কি আপনার নিজে বাসায় ইয়ে করছেন নাকি নিজের হাঁস দিয়ে ফুটাইছেন না? হাঁস দিয়ে ফুটানো দর্শক। এগুলা জোড়া কিভাবে দিচ্ছেন আজকে? একশো দশ টাকা পিস। দর্শক একশো দশ টাকা পিস পড়বে। দেখেন খুব সুন্দর কালার কিন্তু। এগুলা কি কালার হবে? এই কালারটা হবে না? অনেক সুন্দর দর্শক। আমরা এই যে এই পাশে দেখি, দেখেন খুব সুন্দর দেশি হাঁস কিন্তু অনেক রয়েছে আজকে। বেচাকিনি চলছে নকলা হাঁস মুরগির হাট থেকে। এই যে ভাই দেখেন কতগুলা হাঁস নিয়ে এসেছে দেশি একদম। হ্যাঁ ভাইজান পালন করছিলেন না কিনা? পালন করা না। কতগুলা নিয়ে এসেছেন আজকে? আজকে বারোটা হাঁস নিয়ে এসে দেখেন অনেক সুন্দর দেশি। এগুলার ওজন কিরকম আছে? এক থেকে দেড় কেজি না? দর্শক এক থেকে দেড় কেজি ওজন আছে, অনেক ভারী। দেখতে ছোট হলো হাসি, এই কারণে ওজন বেশি না? হাসি যার কারণে একটু ছোট দেখা যায়, তবে ওজনের অনেক না? এগুলো আজকে জোড়া কিভাবে দিতেছেন তাইলে? পাঁচশো কইতাছে, চাইতেছেন কত?